কাল পুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি যার অধিপতি গ্রহ হল বৃহস্পতি যার ইংরেজি নাম হলো স্যাজিটেরিয়াস অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি এই ধনুরাশির জাতক বা জাতিকারা নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের কাছে সর্বদা সৎ বা পবিত্র ভাব দেখাতেই পছন্দ করে কিন্তু এই সৎ বা পবিত্র ভাব দেখানোর কারণে নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের থেকে পেতে হয়েছে চরম আঘাত এবং চরম বিশ্বাসঘাতকতা আজকে দু হাজার পঁচিশ সালের এই মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে পা রেখে অর্থাৎ চন্দ্রগ্রহণের পরবর্তী দিন থেকে আপনার রাশি তথা ধনুরাশির উপর ঘটতে চলেছে কিছু অলৌকিক পরিবর্তন এবং এরই পাশে ঘটতে চলেছে শুভ মহারাজ্যকের বিবর্তন এবং অবস্থানের কালে পরিবর্তন প্রিয় ধনুরাশি বলো এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে এবং এই ভবিষ্যৎবাণী দেবগুরু বৃহস্পতি শনি মহারাজ রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং চাহাগড়ের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে ধনু রাশি কাল পুরুষের নবম সন্তান হলো ধনু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই রাশির মানুষগুলি নবজীবনের প্রতীক হলো ধনু রাশি ধনু রাশির মানুষরা কখনোই থেমে থাকে না সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে ধনুরাশির মানুষরা হবে থেকে বেশি সফল এবং রাজা রাজা তবে এই রাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি মাঝে মধ্যে গুরুত্ব দিয়ে থাকে তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদের মুখে পড়তে হয়েছে অনেক ক্ষেত্রেই প্রচণ্ড লড়াকু সবের হন এই রাশির মানুষরা প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নে জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন এই রাশির মানুষগুলি ঘর জমি পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায় কিন্তু ঘর পরিবার বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করে থাকুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পাচ্ছেন না বা পান না বরং মাঝে মধ্যে বিনা কারণে ক্ষমতা প্রদর্শনের ফলে বদনামেরও ভাগিদার হতে হয়েছে তাই জন্য এটাকে বলা হয় বিধির অমোঘ বিধান জয় কর্মফলদাতাক শনি মোহার্চির জয় জয় অঞ্জলি পুত্র মহাবলি বজরং বলি হনুমানজির জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এবিভিটি অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হল কালপুরুষের রাশিচক্রে নবম রাশি এবং বৃহস্পতি দেবের আশীর্বাদ কত প্রথম অবতার মহারাশির অধিকারের নবমভাবে জন্ম ধনুরাশি প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি ধনুরাশি জাতক উপজাতিকা হয়ে থাকেন আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য ধনুরাশি বলো আজকের আমাদের আলোচনাটি সহজভাবে সরলভাবে সব বিস্তারে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য প্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটির নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন ফিরে আসা যাক আমাদের মূল আলোচনায় এরই সাথে আপনারা দেখতে থাকুন আজকের আমাদের ভিডিওটি ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ রত্না কী কী শুভ বর্ণ কী কী শুভ সংখ্যা কি কি বিস্তারিত আপনাদের জানিয়ে যাব ধনু রাশি হল কালপুরুষের রাশি করে নবম সন্তান রাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে যেহেতু এটি একটি অগ্নি অগ্নিতত্ত্বের রাশি তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল মেন্টালিটি বা প্রবল ক্ষমতা কোনো কিছুকে করবই করে দেখা বই এরকম একটা ভাব কিন্তু ধনুর মধ্যে দেখতে পাওয়া যায় তবে আত্মসম্মানকে এরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকে অন্যের উপকারে এনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে তবে নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে এনারা হন সব থেকে বেশি সফল আজকে আমাদের মূল আলোচনা হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের মধ্যম পর্যায়ে এসে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে কেমনই বা ফলাফল বয়ে আনবে তা আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাতে চলেছি তবে কোনো রাশির সারা বছরের ফলাফল যদি জানতে হয় প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন যে গ্রহগুলি সব রাশিতে বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে তাই আজকে আমরা প্রথমেই ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতি প্রত্যেক একটি বছর করে অবস্থান দিয়ে ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে অক্টোবর মাস পর্যন্ত অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি দেব পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে পঞ্চমপতি হিসাবে বৃহস্পতি নবমভাবে প্রবেশ যেটা কিন্তু ধনুর জন্য খুবই লাভজনক হতে চলেছি এবং বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম চতুর্থ এবং নবমভাবে অবস্থান করবে সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎমাণীটি উঠে আসে তা হলো যেহেতু বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের বার চাটে নৈস্বর্গীয়ভাবে শুভ গ্রহ তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জনজীবনী কিছু না কিছু শুভ ফল দিয়ে থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার সাথে প্রবেশ করবে যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে ভুগছিলেন কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহুর্তে গিয়ে সেটা আটকে যাচ্ছে আপনি কিন্তু কোনো প্ল্যান বা পরিকল্পী কাজ করতে চাইছেন কিন্তু সেটা করতে পারছেন না বারে বারে যেন ব্যর্থ হয়েছেন সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল প্রদান করবে তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার সে সুযোগ এসেছে কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো বৃহস্পতি হল আমাদের জ্ঞান আমাদের প্রজ্ঞা আমাদের ধর্ম আমাদের আধ্যাত্মিকতা গুরুজনদের প্রতি সম্মান শ্রদ্ধা ভক্তি বাবা মায়ের সাথে সুসম্পর্ক অর্থ ইনকাম অর্থপ্রাপ্তি অর্থ সেভিংস আমাদের দীক্ষা গুরু আমাদের পথ প্রদর্শক সমস্ত কিছু হলো দেব পুরো বৃহস্পতিদেবের হাতে তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে বসে থাকবে ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ ধর্মের প্রতি ভক্তি যে কোনো মানুষদের সঙ্গে সুসম্পর্ক সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন এবং অনেকে মাবলা মকরদমার কাছে চিন্তিত আছেন তাদের সেই সমস্ত সমস্যার অবস্থান এবার ঘটতে চলেছে দেবগুরের বৃহস্পতিদেবের আশীর্বাদে তবে পরবর্তী যে ভবিষ্যৎ মাইটি উঠে আসছে তা হলো ধনুরাশির পঞ্চমপতি চতুর্থপতি এবং বৃহস্পতিদেব ধনুরাশি নবমভাবে অবস্থান করছে জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি যদি ভাবকে দেখে তাহলে ভাবের বৃদ্ধি হয় এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি ও অষ্টম গবেষণার প্রতি হিসাবে বৃহস্পতিদের ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চশিক্ষার পথে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার পঁচিশ সালটি জুড়েই তাই এই সময় তরুণ প্রজন্মের কিছু মানুষ আছে কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে তাহলে সেটা ধনুরাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা গবেষণা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যার জন্য সুযোগ এনে দেবে সেটি আপনি হন বা আপনাদের সন্তানেরা হোক যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতি রয়েছেন সন্তান ধারণের কথা ভেবেছেন বা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে এই চন্দ্রগ্রহণের পরবর্তী দিন থেকে অর্থাৎ আগামী দশই সেপ্টেম্বর থেকে সেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে অক্টোবর পর্যন্ত অবস্থান দিতে চলেছে তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিন যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে যারা গায়নের সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন বৃহস্পতিদেবের আশীর্বাদে তাদের জীবনে এবার নতুন আশার আলো দেখতে পাবেন সত্যি যে ভবিষ্যৎবাহী উঠে আসছে ধনুরাশির সাপেক্ষে তা হল বৃহস্পতিদেব আপনারাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলো তাই আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে কর্মের উন্নতি হবে এতদিন আপনারা নানা চেষ্টা করে কর্মহীনতায় ভুগছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার অবস্থান এবার হবেই হবে যেহেতু বৃহস্পতিদেব নবম্পতি তথা কর্মপতিভাবে আপনারা অবস্থান করছে তাই ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে যে সমস্ত ব্যক্তি আয় বা ব্যয়ের মধ্যে হিসেবে সমতা বজায় রাখতে পারছিলেন না এবার সেভিংস করতে পারবেন বা অর্থটাকে সঞ্চয় করে রাখতে পারবেন আপনার রাশির সাপেক্ষে শুভ রচনা হল রক্তপবাল এবং চুনি শুভ সংখ্যা হলো চোদ্দ পঁয়ত্রিশ আটত্রিশ বাহান্ন শূন্য শূন্য সতেরো ও বার হল বৃহস্পতিবার এবং সোমবার সর্বশেষে শনি মহারাজের রাশি পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন